আমি কাল বন্ধুদের সাথে ইকো পার্কে ঘুরতে যাচ্ছি, আমাকে দু হাজার টাকা দেবে।
টাকা কি এরম এরম করে আসে নাকি? টাকা এরম এরম টাকা এরম ভাবে আসে? কে মরে না একদম, তোর পিন্ডি আমি তোকে দেবো একদম। এখানে আছে কি
হাই গাইস, কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আবার একটা ইন্টারেস্টিং Prank ভিডিও। তো আজকের প্র্যাঙ্কটা হচ্ছে, তোমাদের দাদাভাই এখন ভাত খাচ্ছে আর আমার অনেক আগে অলরেডি খাওয়া হয়ে গেছে। তো ওকে বলবো যে বন্ধুদের সাথে আমি ইকো পার্কে আজকে আজ না কাল ঘুরতে যাব, দেখি ওটা শুনেও রিয়াকশানটা কী হয়। আর আপাতত কিছু বক বক করবো না, ক্যামেরাটা সেট করে কথা হচ্ছে, ও আসুক ওর রিয়াকশানটা কী হয়।
Five minutes later.
আমার সাথে বসলে কি হতো? বললাম বসতে না, তো বসলে কি হতো?
সে সময় কি বসতে হবে না?
নিজের খাওয়া গেছে স্বার্থপরের মতো, ওই জন্য করছে নাকি?
একটা কথা ছিল তোমার সাথে, একটা কথা ছিল।
কি করছে? এখন কিছু শুনতে ভালো লাগে না, ঘুম পেয়েছে সন্ধ্যাবেলা। বলো
হ্যাঁ, আমার কথা তো শোনা তোমার কাছে টাইমই নেই, তাই না?
এখন ভালো লাগে, ভাত খেয়েছি ভালো লাগে না, এখন কিছু শুনতে ভালো লাগে না।
নাটকটা কম করো, একটা কথা আছে।
তোমার কথা মানে কি? এই জামা কিনে দাও, এই কিনে দাও, সে কিনে দাও।
না তাই কিনে প্রমিস,
না না, আমি জানি, আমাকে এখন চুপ করো তো, ভালো লাগে না।
প্রমিস করো তো, বললাম তো জামা কিনে দেওয়ার কথা বলবো।
সেই জুতো কিনে দাও, আমি এই করবো সেই করবো,
শালা একটা ঘরের বড় হয়েছে, তা কিনে দিবি না?
এখন আমার ভালো লাগছে না।
কথা আছে শোনো তোমার সাথে, ওঠো তুমি, ওঠো, একটা কথা আছে।
এখন ঠিক আছে,
হ্যাঁ, ভাত খেয়ে মাত্র কেউ ঘুমায় না গো, হজম হতে চায় না।
ভালো লাগছে না, সব ভালো লাগছে না, ডিস্টার্ব করো না।
ওঠো, বেশি নটাঙ্গি মারছো না মনে হচ্ছে।
কি বলো?
ওঠো, একটা কথা আছে তোমার সাথে, আমার ঝগড়াটা না এমনি হয় না।
বলো, আমি শুনতে পাচ্ছি তো, বলো, আমি শুনতে পাচ্ছি তা শুনতে হবে না, নিজের বলার ইচ্ছা নেই, তাহলে কি বলবো?
শুনতে হবে না, আমি তো বলেছি যে উঠতে, একটা কথা আছে।
তো উঠবো কেন? একটা কথা শুনতে গেলে উঠবো নাকি? না তুমি আমাকে কিছু দিচ্ছ?
হ্যাঁ, উঠে বসতে হবে।
উঠে বসবো কেন? তুমি বলো না, তুমি উঠে বসে বলো,
তা টাকা ঘুমাচ্ছিস কেন?
বলো, আমি শুনছি।
আমি কাল বন্ধুদের সাথে ইকো পার্কে ঘুরতে যাচ্ছি, আমাকে দু হাজার টাকা দেবে।
Music.
শুনতে পেরেছো না পারোনি?
কি বললে? কি বললে তুমি?
তুমি শুনতে পেরেছো কি পারোনি?
কি বললে তুমি?
আমি কাল বন্ধুদের সাথে ইকো পার্কে ঘুরতে যাচ্ছি, দু হাজার টাকা দেবে।
টাকা কি ইয়ে এরকম ভাবে আসে নাকি?
হ্যাঁ, এরকম ভাবেই আসে।
হ্যাঁ, হুম, টাকা কি কিভাবে আসে,
এখন তো ঘুমাচ্ছিলে, তাহলে তোমার কাছে কোথায় গিয়ে তোমার তো শরীরটা খারাপ, ঠিক আছে, তোমার তো শরীরটা খারাপ, তুমি তো ঘুমাচ্ছিলে, তুমি দৌড়ে উঠলে কেন?
কি কথা সেটা বলো। ইয়ার কি না মেরে বলো কি কথা, মানে কি বলে ইয়ার কি মারে না সুশীল
তুমি তোমার তো শরীর খারাপ, ঘুমাচ্ছ, তার ঘুমাও বলছি, তুমি ঘুমাও, ঘুমাও বলছি।
সিরিয়াসলি কি কথা বলো? হুম, বলো কি?
কাল ঘুরতে যাব, ইকো পার্কে যাব, দু হাজার টাকা দেবো
হুম, কাদের সাথে ঘুরতে যাবে?
বন্ধুদের।
বন্ধুদের সাথে ঘুরতে যাবে? টাকা কি এরম এরম করে আসে নাকি? টাকা এরম এরম টাকা এরম ভাবে আসে? আর টাকা নাই। হ্যাঁ, এ তুই কাদের সাথে ঘুরতে যাবে বলছিস?
তোমার মাথা ছুঁয়ে বলছি, কানটা বলছি,
বোমা করছো তুমি, এমন কথা বলছো কেন? দেখছো তো আমি ভাত খেয়েছি, আমার শরীরটা খারাপ লাগছে বারবার বলছি, তাই ইয়ার কি মারছো কেন?
তা দেবা না আমাকে?
তুমি সত্যি সত্যি যাবে?
হ্যাঁ,
তোমার মাথা ছুঁয়ে বলো তো, কোন বন্ধুদের সাথে যাবে? তোমার কোন বন্ধুদের সাথে যাবে তুমি?
মাথা ছুঁয়ে বলছি,
তোমার ক কতগুলো?
ভাষা ঠিক করো।
হ্যাঁ, কতগুলো?
ফ্রেন্ডের কাছে যাচ্ছি, বয়ফ্রেন্ড।
হ্যাঁ, বয়ফ্রেন্ডের
তুমি ঠিকঠাক পারো না করতে, এর জন্য যাচ্ছি।
কি
সংসার করতে পারো না, খালি ঝামেলা করো।
ঝেঁটায় আর জুতো মেরে বীজ ঝাড়বো তোর, বুঝেছিস তো? দুপুরবেলা মাথা গরম, ঘরের লোকজন আছে সবাই, কিন্তু আমি চিল্লাবো কিন্তু বলে দিলাম।
কি সমস্যা, কি সমস্যা, কি সমস্যা?
একে মারে তো তোর আমি পিন্ডি আমি চটকে দেবো একদম।
আমার বাল ছেঁড়া গেল।
যা মনে করেছিস তাই নাকি তুই?
খেসছিস কেন?
এই মা, মারবো কিন্তু বলে দিলাম আমি, খুব মারা মারবো।
যাবো, দু হাজার টাকা তুমি আমাকে দেবে।
কোন বন্ধুর সাথে তুই ঘুরতে যাবি?
আমার এক্স বয়ফ্রেন্ড, তাকে ছেড়ে দিয়ে আমি এখন খুব
একে মারে না একদম, তোর পিন্ডি আমি চটকে দেবো একদম। এখানে আয় দেখি।
শোনো, আমি কিন্তু এমনি বলছি, সত্যি বলছি কিন্তু, কারণ তুমি ঝামেলা করে তোমার সাথে থাকতে চাই না, দুদিন পর তাকে আমি বিয়ে করে তার কাছে চলে যাবো, তুমি আমাকে দু হাজার টাকা দেবে। মার না, ভাঙ, তোরই তো ঘর, তোরই তো বাপ বানিয়েছে, ভাঙ না, খাট মার সব।
এই শোন, এখানে শোন, আমার দিকে এখানে শোন, এখানে শুনতে বলেছি আমি। আমি যদি উঠতে হয় কিন্তু কবর দিয়ে দেবো তোকে, বস এখানে।
আমি যাবো না।
আমার যদি উঠতে হয় কিন্তু আমি কবর দেবো, শোন।
তুমি তো ঘুমাচ্ছিলে, তোমার তো, তুমি তো ঘুমাচ্ছিলে, তোমার তো শরীরটা খারাপ, আরো বড়, তোমার তো শরীরটা, তোমার তো শরীরটা খারাপ, তোমার তো শরীরটা খারাপ।
এখানে বস, বস, এখানে বসতে বলেছি, শোন, এখানে বসতে বলেছি কিন্তু আমি তোকে। হ্যাঁ, এখানে বস। তুই কার সাথে ঘুরতে যাবি?
ভুল হয়ে গেছে, এমনি বলছিলাম, এমনি বলছিলাম, বলছি বলছি, আমার
হ্যাঁ, দাঁড়া দাঁড়া। হ্যাঁ, কার সাথে কার সাথে কার সাথে কার সাথে ঘুরতে যাবি তুই?
ভুল হয়ে গেছে।
এই তুই কার সাথে ঘুরতে যাবি? এই গলা টিপে মেরে দেবো। এই তুই কার সাথে কার সাথে ঘুরতে যাবি রে? ওঠ ওঠ। এই তুই কার সাথে ঘুরতে যাবি? হ্যাঁ, কার সাথে ঘুরতে যাবি বল? কার সাথে ঘুরতে যাবি? বেরো, কার সাথে বেরো, কার সাথে ঘুরতে যাবি তুই? এই কার সাথে ঘুরতে
ভুলে গেছি।
কার সাথে ঘুরতে যাবি তো? কার সাথে ঘুরতে যাবি তো? হ্যাঁ,
Prank করছিলাম, কোথাও যাবো না।
ফালতু ফালতু মার খেলিস তো? হ্যাঁ, প্র্যাঙ্ক করার চক্করে মার খেলিস কিরকম? এ প্র্যাঙ্ক করার চক্করে মারটা খেলিস কিরকম? হ্যাঁ, এ প্র্যাঙ্ক করার চক্করে কিরকম মারটা খেলিস? হ্যাঁ, কিরকম লাগলো? আর প্র্যাঙ্ক করবি? ওট প্র্যাঙ্ক করা। ক্যামেরা কোথায় রেখেছিস দেখা একটু দেখি। ক্যামেরা কোথায় রেখেছিস? হ্যাঁ, ক্যামেরা কোথায় রেখেছিস দেখা। ক্যামেরা কোথায় রেখেছিস? ক্যামেরা কোথায় রেখেছিস দেখা আমাকে একটু দেখা। আমার দিবি দেখা ক্যামেরা কোথায়? কিরকম খেলিস? হ্যাঁ দাঁড়া ক্যামেরা খুলে আনি। প্র্যাঙ্ক করা তো কিরকম লাগলো? প্র্যাঙ্ক করতে গিয়ে কিরকম লাগলো? হ্যাঁ, প্র্যাঙ্ক করবে আর? দুপুরবেলা ভাত খেয়ে ভাত খেয়ে একটু ঘুমাবো। হ্যাঁ, দুপুরবেলা একটু ভাত খেয়ে ঘুমাবো, প্র্যাঙ্ক। হ্যাঁ, প্র্যাঙ্ক করা। দুপুরবেলা একটু ভাত খেয়ে ঘুমাবো, প্র্যাঙ্ক। বল, আর প্র্যাঙ্ক করবি? প্র্যাঙ্ক করতে গিয়ে ধরা পড়ে গেলিস? তোর মনে হলো না যে এইসব কথাগুলো শুনে আমি রেগে যাবো, মারবো তোকে? এ বল, তোর মনে হলো না এইসব কথাগুলো শুনে আমি রেগে যাবো? হ্যাঁ, এবার বলো, বলো ভিডিওটা কেমন লেগেছে তোদেরকে বলো, বলো ভিডিওটা কেমন লেগেছে বলো, বলো বলো ভিডিওটা কেমন লেগেছে এবার বলতে বলো।
সব পাল সব ভিডিও ভিডিও করিনি আমি।
তা কী করছিলি বল, ভিডিওটা কেমন লাগলো বল। প্র্যাঙ্ক করা এইসব জিনিস নিয়ে প্র্যাঙ্ক একটা মজা, প্র্যাঙ্ক অন্য জিনিস নিয়ে করতে হয়, এগুলো
বা তোর সাথে আমি থাকবো না,
এগুলো নিয়ে প্র্যাঙ্ক
তোর সাথে আমি থাকবো না, সত্যি কথা বলছি, মা কালী খেয়ে বলছি। তোর পরে বাতাসের দরকার নেই, আমার কি জোরে লেগেছে।
করিস না, বুঝেছিস? এরকম করার চেষ্টা করিস না, ঠিক আছে? প্র্যাঙ্ক করতে গিয়ে ধরা পড়ে গেলিস, নিজেই ধরা পড়ে গেলিস, এরকমটা কোনোদিনও করিস না, বুঝেছিস? গাইস, ও আমার উপর প্র্যাঙ্ক করতে গিয়ে ও নিজেই দেখো ধরা পড়ে গেছে। ক্যাসা লাগা প্র্যাঙ্ক করবে আর? হ্যাঁ, আমার উপর আমি ভাত খেয়ে এসে সবাই শুয়েছি, ওকে ওই জন্য আমি ভাত খেতে ভাত খেতে খেতে আর ওকে বলছি বসো না একসঙ্গে যাবো, মানে দুপুরবেলা একটু রেস্ট নেবো। আমি বললাম এসো একসাথে যাবো। না আমি যাবো না, আমি ভালো লাগে না, আমি ফোন দেখবো। ওর মাথায় এই বুদ্ধি ছিল, ওই জন্য সকাল সকাল খেয়ে বসলো দুপুর দুপুর। ঠিক আছে, ঠিক আছে। তো গাইস ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো। মানে প্র্যাঙ্কটা উল্টো হয়ে গেছে আজকে, তো কেমন লাগলো বলো, ভালো লাগলে লাইক করে দিও, একটা কমেন্টে জানিও কেমন হয়েছে। এদিকে দেখো ময়ে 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 ময়ে।